তখন আমরা গ্রামের মাঠে বড়ো ভাইরা যে মাঠে ফুটবল খেলতো ওই মাঠে আমরা ফুটবল খেলতে যেতাম কিন্তু দেখা যেত বড় ভাইরা যখন ফুটবল নিয়ে চলে আসতো ছোটো যারা ছিল তারা মাঠ ছেড়ে চলে আসতো আজকে আমি নারায়ণগঞ্জে এসেছি এই নারায়ণগঞ্জে একজন ছিলেন যিনি আমাদেরকে বারবার ডাকতেন আসেন খেলা হবে কিন্তু আমরা দেখেছি ছোটবেলায় গ্রামের মাঠে বড়রা মাঠে নামার পর ছোটরা যেমন মাঠ ছেড়ে পলায়ন করে চলে যেত হতো আজকে সারা বাংলাদেশের মানুষ মাঠে খেলার জন্য নেমে এসেছে নারায়ণগঞ্জের সন্ত্রাসী সাবি মুসমান কোথায় আছেন আমরা খেলার জন্য তৈরি হয়ে আছে এই নারায়ণগঞ্জে কত বছর আমাকে কথা বলতে দেওয়া হয় নাই নারায়ণগঞ্জে কত বছর আমাকে বলা হয়েছিল যে রেজাউল করিম আমরা সরকার বিরোধী কথা বলে তাকে বয়ান করতে দেওয়া হবে না আপনারা বাংলাদেশের চোদ্দ পনেরো বছরে স্বামী মুসমান সহ আওয়ামী লীগের স্বৈরাচার আপনারা যে শৈর শাসন প্রতিষ্ঠা করেছিলেন শুধু এই দেশ থেকে পলায়ন করে আপনারা বাঁচতে পারবেন না এই দেশে কবর দেওয়ার মতো জায়গা আপনারা খুঁজে পাবেন না দুই নম্বর আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই আমরা একটু আদানের জবাব দিই তারপর কথা বলবেন সাল্লাহ বাংলাদেশের ইতিহাস আপনারা কম বেশি সকলেই জানেন গত চোদ্দশো বছরে গত চোদ্দ বছরে আমরা দেখেছি বাংলাদেশের যেই শ্রেণী সবচেয়ে বেশি আওয়ামী লীগের জুলুম দুঃশাসন অত্যাচারের সম্মুখীন হয়েছিল যাদেরকে আয়না করে বন্দি করে রাখা হয়েছিল যাদেরকে নানা টেক লাগিয়ে জুলুম অত্যাচারের স্টিম রুলার চালানো হয়েছিল তারা হলেন এই দেশের ওলামা সমাজ তারা গ্রেফতারকে উপেক্ষা করে তারা আওয়ামী লীগের দুঃশাসনকে উপেক্ষা করে তারা আওয়ামী লীগের জুলুমকে উপেক্ষা করে মসজিদের মেম্বরে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন ওয়াজ মাহফিলে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন সেমিনারে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন খানকায় স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন ময়দানে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন আমরা দেখেছি আওয়ামী দুঃশাসক এই ভারতের রাজাকাররা ভারতের টাকা খেয়ে রড টাকা খেয়ে ফাজাইলে আমলসহ আলমদেরকে জঙ্গি বলে গ্রেফতার করে রেখেছিল আজকে আমরা বলতে চাই উনিশশো একাত্তরের পাকিস্তানের রাজাকারদের যেমন ফাঁসে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশের মুক্তিযুদ্ধে যারা ভারতের তারাই করেছে ভারতের রাজাকার বাংলার জমিনে তাদের অভিচার হবেন সব আমরা একটা কথা শিশু একটা কথা সুস্পষ্ট ভাষায় বলতে চাই এই দেশে যত সন্ত্রাসী ঘটনা ঘটেছে এই দেশের সংখ্যালঘু নির্যাতনের যত ঘটনা রয়েছে এর সাথে কোনো দেশপ্রেমিক সাধারণ নাগরিক জড়িত নয় এর সাথে কোনো মুসলমান জড়িত নয় এর সাথে ইসলামী আন্দোলনের কোনো নেতাকর্মী জড়িত নয় আওয়ামী লীগ তাদের শাসনকে দীর্ঘ করার জন্য মন্দির হামলা করেছে তাদের লুক দিয়ে তারা জঙ্গিনাটক তৈরি করেছে সুতরাং আজকের এই সমাবেশ থেকে আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই এই চোদ্দো বছরে আপনারা দেখেছেন অনেক আলেমকে গ্রেফতার করা হয়েছে তারপরে কি দেখা হয়েছে যে তার ঘরে জঙ্গি বই পাওয়া গিয়েছে জঙ্গি বই কি আপনারা দেখেছেন একজন আলেমকে ধরেছে তার কাছে বুখারি শরীফের অনুবাদ ছিল এটাকে তারা জঙ্গি বই বলেছে আরেকজনকে ধরেছে তার কাছে ফাজাইলে আমল ছিল এটাকে জঙ্গি বই বলেছে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের দেশপ্রেমিক কোন আলেম জঙ্গি নাটকের সাথে জড়িত নয় আওয়ামী লীগ এই নাটক তৈরি করেছে জঙ্গি নাটক দিয়ে বাংলাদেশে গত চোদ্দ বছরে যত নিরীহ আলেমকে গ্রেফতার করা হয়েছে প্রত্যেক আলেমকে মুক্তি দিতে হবে আমরা দেখেছি মনে হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ তারাই বাংলাদেশের মালিক ওয়াজ মাহফিলে আওয়ামী লীগের পারমিশন ছাড়া ওয়াজ করা যায় না আওয়ামী লীগের লোক ছাড়া ওয়াজ মাহফিল করা যায় না মনে হয় ওয়াজ মাহফিলে কথা কি বলবে তারা নির্ধারণ করে দে মসজিদে খুতবা ইমাম সব কি খুতবা দিবে তারা নির্ধারণ করে দে কোন জেলায় কোন বক্তা আসবে তারা নির্ধারণ করে দে দেখা যায় শাহে চরমনাইকে ময়মন সিংহ যেতে দেয় না রেজাউল করিম আবরারকে নারায়ণগঞ্জ আসতে দেয় না তোমাদের খেলা শেষ হয়ে গিয়েছে এখন থেকে আমাদের খেলা শুরু হয়েছে ইস্তাহাবের বাংলাদেশ হবেন চ কথা আমি বলবো আমি আরো দুইটা কথা বলবো দুইটা কথা বলে শেষ করব। দুই নম্বর কথা হলো আপনারা জানেন আওয়ামী লীগ আমি ওই দিনও বলেছি যে আফগানিস্তানে আফগানিস্তানে আমেরিকা বিশ বছর আগ্রাসন চালিয়ে আফগানিস্তানের ইসলাম এবং মুসলমানের যে ক্ষতি করে নাই আওয়ামী লীগ পনেরো বছরে বাংলাদেশের তার থেকে বেশি ক্ষতি করেছে বলবেন কিভাবে আপনারা দেখেন পুরা শিক্ষা ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছে আপনারা জানেন আজকে আমরা ইসলামের কথা বললে আজকে আমরা কোরআনের কথা বললে আজকে আমার ছাত্র বায়রা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বললে তাদেরকে বলা হয় রাজাকার কিন্তু আমার দেশের ভারতের রাজাকারের বাচ্চারা আমার দেশের শিক্ষা সিলেবাসে কি ইতিহাস ঢুকিয়েছে জানেন তারা ইতিহাস ঢুকিয়েছে এই বাংলাদেশ নাকি আগে ভারতের অঙ্গরাজ্য ছিল তাহলে আপনারা কি ভারতের অঙ্গরাজ্য হয়ে থাকতে চান আপনারা কখনো ভারতের অঙ্গরাজ্য ছিলেন সুতরাং যারা এই বছর ভারতের দালানি করেছেন ভারত পাবেন বাংলাদেশ আপনাদের জায়গা হবে না শেষ কথা এ কথা বলে আমি শেষ করব যেহেতু আমার সামনে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে আপনারা জানেন বাংলাদেশে সবচেয়ে বড় বৈষম্যের শিকার যে গোষ্ঠী এই গোষ্ঠী হলে যারা ইসলামকে মহব্বত করে আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমলে দেখা যেত আমার একজন বোন পার্সিটিতে যেতে চাচ্ছে হিজাব পরে তার হিজাব পরার স্বাধীনতা ছিল না আমরা দেখেছি আমার একজন ভাই যদি দাঁড়িয়ে রেখে বাংলাদেশের কোনো ফোর্সে চাকরি নিতে চাইত তাকে চাকরি দেওয়া হতো না আপনারা জানেন একজন পুলিশ সদস্য এক সাহাবাকি কুলাঙ্গারকে শুধু এই কথা বলেছিল টিপ করেছেন কেন তার চাকরি চলে গিয়েছিল এতটা বৈষম্য তারা ইসলাম পন্থার সাথে করেছিল ইসলাম পন্থীদের সাথে করেছিল ও বাংলাদেশের মুসলমান আমি আপনাদেরকে বলি আপনারা ঘাপড়াবেন না হতাশ হবেন না পৃথিবীর প্রান্তে প্রান্তে আজকে ইসলামের পতাকা উত্তীর্ণ হওয়া শুরু হয়ে গিয়েছে আফগানিস্তানে ইসলামের পতাকা উত্তীর্ণ হয়ে গিয়েছে তুরস্কে ইসলামের পতাকা উত্তীর্ণ হচ্ছে আফগানি এরপরে আপনি আফ্রিকা ইসলামের পতাকা উত্তীর্ণ হচ্ছে বাংলাদেশে ওই যে পতাকা উড়ে লা ই রাহা ইল্লাহব মোহাম্মদুর বাংলাদেশের সকল বৈষম্যকে দূর করার জন্য এই কালেমার পতাকাকে আমরা বিজয়ী করতে চাই কি চাই না এই কালেমার পতাকাকে বিজয়ী করার জন্য মেহনত করার জন্য আমরা প্রস্তুত আছি না সুতরাং এতদিন আমরা গাম জড়িয়েছি এখন সময় এসেছে বাংলাদেশে সকল বৈষম্যকে দূর করে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সংসদে আদালতে সব জায়গায় ইসলাম প্রতিষ্ঠা করার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হলে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ সুতরাং দেখেন আল্লাহ রবুল ইজ্জত জালাল আমাদেরকে দুনিয়াতে যে কয়েকটা গুরুত্বপূর্ণ মিশন দিয়ে পাঠিয়েছেন এর ভিতর একটা হলো আমরা আল্লাহর প্রতিনিধি সুতরাং আমরা যেহেতু আল্লাহর প্রতিনিধি এই আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে আমরা বাস্তবায়ন করার জন্য আমাদের নেতৃবৃন্দ যদি আমাদেরকে নির্দেশনা দেন মাঠে নামার জন্য প্রস্তুত আছি তো আল্লাহ সবাইকে কবুল করুক নাল্লাহ করে